আসলে আমার ফাও হাড্ডি, ফাওয়ার আঙ্গুলের হাড্ডি ফাটি গেছে। ও ঈদের দিন, কুরবানি ঈদের দিন রাত্রে ফাওয়ার আঙ্গুলের হাড্ডি ভাঙি গেছে, ভাঙছে না সরি ফাটি গেছে। এর লাগি দীর্ঘদিন অপেক্ষা করার পরে দেখলাম যে কমে না কেনে, ফু দেওয়াইলাম, ভাবলাম খসকি গেছে, পরে কমে না দেখিয়া ডাক্তারের আওলা লইলাম। তো ডাক্তারের কাছে আসলে আমরা কোনো বড় কোনো ডাক্তারের কাছে গেছি না, আসলে আমরা অনেক ভালো ভালো ডাক্তার আছেন। তো আমরা বাড়ির পাশে যে স্বাস্থ্য ক্লিনিক আছে, সরকারি স্বাস্থ্য ক্লিনিক, ওনা আইলাম। দাঁড়া পর আওয়ার পরে দেখি যে যে ভিড়, লাইনও খাড়া হইতে হইতে বিরক্ত লাগছে গিয়া। তার বাদে একটা রুম বাদে একটা রুম খালি, একটা একজনে সাইন দিয়ে আর একজনের কাছে পাঠান, হেইন সাইন দিয়ে আন কাছে পাঠান। যাই হোক, অত কিছু করার পরে দেখলাম যে আমরা রিলেটিভ একজন বারোই বারোই গেছেন, অন্য তান্ডেও দেখে আইলাম। আবার পথে তো আমি জানতাম না যে নাবিহার বাপি তান আর কেন বন্ধুর বাড়ি যাওয়ার প্ল্যান করা। তো এখন আমি তো জানতাম না, জানলে অবশ্যই আমি রেডি হয়ে আইতাম। আমি শুধু সিম্পল বাড়ির যেটা ড্রেস পিন্দি ওটা ড্রেসের উপরে বোরকা পিন্দি আইছি।
আসসালামু আলাইকুম। আক্কা আক্কা ভাই আক্কা।